সকাল রাত থেকে বৃষ্টি, এখনো বৃষ্টি থামেনি। এই যে মা আসছে,
ঘুম মনেস্ট্রি।
কেমন লাগছে বৃষ্টিতে? এই যে ছবি তোলা স্ট্রাগল।
চলাই।
বর্ষাকালে এসেছি, জাস্ট ঝর্ণাটা ওয়াও, দারুণ দারুণ।
पर मैनू जाने नहीं, पर मेरी सुने।
Hello everyone, good morning, welcome back to my channel. এখন আছি আমরা darjeeling। অনেক লেট হয়ে গেছে, রেডি হয়ে গিয়েছি, বাইরে গিয়ে বাকি কথা বলবো। আজকে 3-4 জায়গায় যাবো আজকে, চলো দেখতে থাকো।
उड़े खुले आसमां में ख्वाबों के परिंदे।
আমরা সবাই ছাতা নিয়ে, এমনি অনেক লেট হয়ে গেছে। এখন এটা পেছনে একটা মনেস্ট্রি, এখনো বুঝতে পারছি না এটা কি মনেস্ট্রি। এরপরে যাবো বাতাসিয়া লুপে। সকাল রাত থেকে বৃষ্টি, এখনো বৃষ্টি থামেনি। এই যে মা আসছে,
ঘুম মনেস্ট্রি।
কেমন লাগছে বৃষ্টিতে? হ্যাঁ,
ঘুম ঘুম।
ঘুম মনেস্ট্রি, ও হ্যাঁ হ্যাঁ, এটা ঘুম মনেস্ট্রি। এরপরে যাব হচ্ছে বাতাসিয়া লুপ।
বললাম না, ঘুম স্টেশনের পাশেই ঘুম।
হ্যাঁ, আমরা একটু আগে টয় ট্রেন দেখলাম, কিন্তু সেটার ভিডিও করতে পারিনি, কারণ হ্যাঁ ফোন ব্যাগে ছিল। দাঁড়াও দেখাচ্ছি। এখন বাতাসিয়া লুপের সামনে এসেছি আমরা একটা ক্যাফে কাম রেস্টুরেন্টে, যেখান থেকে এত সুন্দর ভিউ দেখা যাচ্ছে, কুয়াশার জন্য অত বোঝা যাচ্ছে না। এখানে আমরা এখন ব্রেকফাস্ট করবো হচ্ছে লাচ্চা পরোটা, 3 প্লেট অর্ডার দিয়েছি, দেখি কেমন কি দেয়। আর আমার চুল ফুলগুলো একদম এলোমেলো হয়ে গেছে, বৃষ্টি কন্টিনিউয়াস পড়েই যাচ্ছে। বাবা বৃষ্টি মনে হয় এখন একটু থামলো, জানো, এখন একটু থামলো বৃষ্টি, দেখো। হ্যাঁ, তো দেখি আমাদের ব্রেকফাস্ট দিক, তারপর দেখা হচ্ছে। এই যে আমাদের ব্রেকফাস্ট, লাচ্চা পরোটা আর সবজি। হ্যাঁ, তো এটা 90 রুপিস করে নিল এক প্লেট। এখন আমরা আছি বাতাসিয়া লুপে, পেছনে টয় ট্রেন। বৃষ্টিটা এখন কমেছে, ফিস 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 করে পড়ছে, ওই কারণে সবাই ছাতা নিয়ে রয়েছে।
বল না আর কোন সে ভালোবাসার জোয়ার, কতবার ঢেউয়ে ভাসাবে মন পাহাড়। বল না আর কোন সে ভালোবাসার জোয়ার, কতবার ঢেউয়ে ভাসাবে মন পাহাড়।
ভাসা ভাসা স্বপ্নে বারবার ভেসে ভেসে যাওয়া তোর কারবার, আজ আমার স্বপ্নে বলে বার তুই কোথায়? উড়ো উড়ো চিন্তার মাঝখানে উড়ে উড়ে যাওয়া ইচ্ছে জানে, আজ আমার স্বপ্নের আসমানি রূপ কথা।
Now we are in rock garden. কি ভাল লাগছে, বর্ষাকালে এসেছি, জাস্ট ঝর্ণাটা ওয়াও, দারুণ দারুণ। মারা ছেড়ে চলে গিয়েছে আমাদের। আমরা ছবি তুলছিলাম আমি আর বোন। দৌড়া!
লা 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 হা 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 হে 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 লা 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 হা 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 হা। हम जो चलने लगे चलने लगे हैं ये रास्ते, हा हा हा।
এই যে ছবি তোলা স্ট্রাগল,
চলে আয়।
আরে না, আমার ভয় করছে, এটা বড় না।
আগে একটা এই ডান পাটা আগে ফেল, ওইদিকে ওইদিকে ফেল, ওখানে স্লিপ মারবে, ওর ওপরটাই ফেল।
এখানে
হ্যাঁ হ্যাঁ, উপরের দিকে যাবে। হ্যাঁ,
এই তো হয়ে গেছে।
আস্তে করে এই বাঁ পাটা আগে ফেলবে।
এখন 1:30 মতো বাজে দুপুর। আমরা এখন রক গার্ডেনের থেকে বেরোচ্ছি আস্তে আস্তে, অনেকটা উঁচুতে গিয়েছিলাম। তো এবার যাব হচ্ছে পিস পাগোডাতে, I guess Japanese temple, peace pagoda, ওগুলো যদি খোলা থাকে ওগুলোতে যাব। চলো যাই। আমরা রক গার্ডেন থেকে বেরিয়ে গিয়েছি, এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি জানি না, চলো যাই।
पूरी है जिंदगी पूरा जहां, संग तेरे रास्ता सदियों का वास्ता।
এখন এসেছি আমরা জাপানিজ টেম্পল। এটা জাপানিজ টেম্পল না পিস পাগোডা?
জানি।
হ্যাঁ, জাপানিজ টেম্পল। এখন ভেতরের দিকে যাচ্ছি, প্রচুর রাস্তায় জ্যাম, একদম পার্কিংয়ের ওইখানে সব পুরো একদম খিচিপিচি হয়ে বসে আছে, কোনো গাড়ি যাচ্ছে না কিছু না। যাই ভেতরে যাই।
এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে, মোটামুটি বিকেল 4:45 মতো বাজে। আমরা এসেছি মহাকাল রেস্টুরেন্টে। এটা একটা হোটেল কাম রেস্টুরেন্ট, একদম ম্যালের পাশেই। এখানে এসেছি এখন আমরা আমাদের লাঞ্চ করতে। আমরা নিয়েছিলাম একটা ভেজ থালি, 130 টাকা করে ছিল। প্লেটগুলো তোমাদেরকে একটু পরেই দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এই থালিটাই নিয়েছিল 130 টাকা, চাটনি, পাঁপড়, মিষ্টি সব কিছুই ছিল। আর এখন 5:30 বাজতে চলো, না না ওই 5টা 6 মতো বাজে, খেতে খেতে 5:30 বেজে গিয়েছিল আমাদের।
আমরা 5:45 নাগাদ রুমে এসেছি খাওয়া দাওয়া শেষ করে, তারপরে ফ্রেশ ফ্রেশ হলাম, দিয়ে রেস্ট নিচ্ছিলাম। একটু পরে যাব হচ্ছে মার্কেটে। এখন দেখি যে কটা বাজে, 6:38 বাজে। এরপরে যাব হচ্ছে ম্যাল মার্কেটে, কেনাকাটা ফেনাকাটা করবো। বৃষ্টিটা আগের থেকে কমেছে, তাই না বলো? আগের থেকে বৃষ্টিটা কমেছে। আজকে ছাড়া আমাদের হাতে আর টাইম নেই, কালকে আমরা ব্যাক করবো। তো আজকেই যা কেনাকাটা করার করে নিতে হবে, আজকে না বেরোতে পারলে আর হবে না। চলো যখন যাবো তখন দেখা হচ্ছে।
অ্যাজ ইউজুয়াল আজকেও বৃষ্টি হয়েছে। আমরা ঘুরেছি darjeeling-এ খুব ভালো, কিন্তু মার্কেটিং আমরা কিছুই করতে পারিনি এই বৃষ্টির কারণে। এখন মোটামুটি রাত 9টা মতো বাজে, এখন একটু একটু বৃষ্টিটা কমেছে, কিন্তু মার্কেট বন্ধ হয়ে গেছে। আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো।
Audio Jungle.